এটা হঠাৎ করে আমাদের উপর আরোপিত হয়েছে। সো আমরা সাথে সাথেই আমাদের সকল অংশীজন নিয়ে আমি গতকাল নিজে মিটিং করেছি। ইনশাল্লাহ এটাতে কোনো সমস্যা আমরা বোধ করছি না।
ভারতের ট্রানশিপমেন্ট সুবিধা বাতিলে দেশের বাণিজ্যিক কোনো প্রভাব পড়বে না বলে জানিয়েছে বাণিজ্য উপদেষ্টা শেখ বশিরউদ্দিন। বুধবার ভারতের ট্রানশিপমেন্ট বাতিল ইস্যুতে রাজধানীর কারওয়ান বাজারে রপ্তানি উন্নয়ন ব্যুরো কার্যালয়ে আয়োজিত এক বৈঠক শেষে তিনি এ কথা জানিয়েছেন।
ব্যবস্থা তো আমি আপনার সাথে এই মুহূর্তে শেয়ার করব না। আমরা আমাদের প্রতিযোগিতার আমাদের যে প্রতিবন্ধকতাগুলো আছে সেগুলো কিছু কাঠামোগত, কিছু খরচের দিক দিয়ে আমরা এই সকল জিনিসকে সমন্বয় করে আমাদের সক্ষমতা বৃদ্ধি করব।
বৈঠকে সভাপতিত্ব করেন বাণিজ্য উপদেষ্টা। সরকারের উচ্চ পর্যায়ের কর্মকর্তাসহ ব্যবসায়ী প্রতিনিধিরাও বৈঠকে উপস্থিত ছিলেন। অনলাইনে যুক্ত ছিলেন ঢাকা নিযুক্ত ভারতীয় হাইকমিশনারও। বৈঠক শেষে বাণিজ্য উপদেষ্টা জানিয়েছেন, নেপাল ও ভুটানে রপ্তানি যে প্রক্রিয়া তাতে এই সিদ্ধান্তে কোনো প্রভাব পড়বে না। তবে সরকার তৈরি পোশাক রপ্তানি সহ সার্বিক বাণিজ্য স্বাভাবিক রাখতে সর্বোচ্চ চেষ্টা করছে। এই সময় তিনি আরও জানিয়েছেন, বৃহস্পতিবার এই বিষয়ে একটি আন্তঃমন্ত্রণালয় বৈঠক অনুষ্ঠিত হতে পারে।
কলকাতা এবং ব্যাঙ্গালোর কিছু এই পোর্টের মাধ্যমে আমাদের রপ্তানি হতো। আমরা আশা করি যে এই মেটেরিয়ালটা আমরা নিজেরাই ক্যারি করার সক্ষমতা বৃদ্ধির মাধ্যমে আমাদের এই সমস্যা অতি দ্রুত সমাধান করবো ইনশাআল্লাহ।
অন্যান্য মন্ত্রণালয়ের পরামর্শ অনুযায়ী পদক্ষেপ নেওয়া হবে। দু হাজার বিশ সালে এই ট্রানশিপমেন্ট সুবিধা দেওয়া হয়েছিল। তখন বাংলাদেশ থেকে তৃতীয় কোনো দেশে পণ্য রপ্তানিতে ভারতের কলকাতা বন্দর, নবসেবা বন্দর ও কলকাতা বিমান কার্গো কমপ্লেক্স ব্যবহার করার সুযোগ দিয়েছিল ভারতের Central Board of Indirect Taxes and Customs. বুধবার ট্রানশিপমেন্ট সুবিধা বাতিল করে সিবিআইসি এক আদেশ জারি করে, যার ফলে এখন থেকে আর এইসব সুবিধা পাচ্ছে না বাংলাদেশ।
ডক্টর খলিল প্রধান উপদেষ্টার যিনি হাই রিপ্রেজেন্টেটিভ এবং আমাদের নিরাপত্তা উপদেষ্টা, ওনার সাথে আমি আলোচনা করে আসলাম। আমরা আমাদের অবস্থানকে মার্কিন যুক্তরাষ্ট্রের সাথে গতকাল রাতেও আমাদের ইউএসটিআর এর প্রতিনিধিত্বের সাথে মিটিং হয়েছে অনলাইনে, এবং আমরা আমাদের কর্ম সমষ্টিগুলো নিয়ে কাজ করছি।